হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে বানাচ্ছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রেসিপিটা হলো ডিম আর ময়দা দিয়ে সন্ধেবেলার কিছু স্ন্যাক্স। তার জন্য আমি একটা বাটির মধ্যে লবণ দিয়ে দিয়েছি কিছুটা, দেখতে পাচ্ছ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আগে থেকে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো লঙ্কা, 4-5টা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ভালো করে চটকে নেবো। তো এবার দিয়ে দিচ্ছি ডিম। দুটি ডিম দিয়ে দিলাম। আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, ওই পিঠটাও ভাজা ভাজা হয়ে গেছে। আমি আস্তে আস্তে ডিমটাকে উল্টে দেবো। তো আমি ডিমগুলো এইভাবে লম্বা বা চৌকো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এবার দিয়ে দেবো, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ময়দা, দিয়ে দেবো চালের গুঁড়ো, ধনে পাতা কুচি, আদা কুচি। আদাটা কুচিয়ে নিয়ে মানে ঘষে নিয়েছি, রসুন ঘষে নিয়েছি, একটু এক চিমটি বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ।
ডিমটা দিয়ে ভালো করে ব্যাটারের সঙ্গে মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তো আমি এইভাবে সবগুলো দিয়ে নিয়েছি। দেখো ওই পিঠটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আমি উল্টে দেবো এবার আস্তে আস্তে করে। দেখো এই পিঠটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে। তো পকোড়া আমার তৈরি হয়ে গেছে। সন্ধেবেলা স্ন্যাক্স তোমরা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারো, বাড়িতে ট্রাই করতে পারো। আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেল যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না।